ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, সেই বিকেল থেকে নিয়ে গভীর রাত পর্যন্ত তোমার কুরআন পাগল বান্দারা নীরবে বসে বসে তোমার কালাম থেকে আলোচনা শুনেছেন। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি জীবনে কম হোক বেশি হোক সবাই আমরা গুনাহ করে ফেলেছি। রব্বুল আলামিন, আমাদের গুনাহের দিকে না তাকিয়ে তোমার রহমতের দিকে নজর দিয়ে তোমার গাফফার নামের খাতিরে আমাদের জীবনের ছোট বড় জানা অজানা যত গুনাহ আমরা করেছি দয়া করে সব গুনাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের স্ত্রী সন্তান পরিবারের সবাইকে মাফ করে দাও। আমাদের স্ত্রী সন্তানদেরকে আমাদের জন্য চক্ষু শীতলকারী বানিয়ে দাও। রব্বুল আলামিন, আমাদের কলিজার টুকরা বাবা মাকে মাফ করে দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আমাদের আত্মীয় স্বজন সবাইকে তুমি মাফ করে দাও। এই এলাকায় কবরস্থানে যত মুর্দেগান শায়িত আল্লাহ সবার কবরের আযাব মাফ করে দাও। রব্বুল আলামিন, ফিলিস্তিনের নির্যাতিত নিপীড়িত আমাদের ভাই বোনদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ অসভ্য দখলদার ইসরায়েলের ইহুদিদেরকে তুমি ধ্বংস করে দাও। রব্বুল আলামিন, গোটা পৃথিবীর মুসলমানদেরকে তুমি ঐক্যবদ্ধ বানিয়ে দাও। রব্বুল আলামিন, আমার দেশের উপর রহমত আর বরকত নাজিল করো। আলেম ওলামাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দিয়ে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে শিফা দান করে দাও। আল্লাহ, আজকের এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই মাহফিলে যারা দান সদকা করেছেন আল্লাহ সবার দান সদকা তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, বাইতুন নূর জামে মসজিদকে কবুল করে নাও। যত যুবক ভাইয়েরা মাহফিলের সাথে সম্পৃক্ত আল্লাহ আমার কলিজার টুকরাই যুবক ভাইদের গুনাহ খাতা মাফ করে দাও। তাদের প্রত্যেককে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। মাহফিলের সম্মানিত সভাপতি এবং অন্যান্য যত অতিথিবৃন্দ ছিলেন আল্লাহ সবাইকে মাফ করে দাও। আমাদের সবাইকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।